আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার এই মুহুরির ডিজাইনটি তৈরি করব। তার জন্য প্রথমে আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর কাপড়টার পাশে নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায়ও নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভা এ প্রথমে একটা ভাঁজ দেব, তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি এটা এক মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেব। তারপর এখন আমি এই এখান দিয়ে আমি একটা সেলাই করব। তো সেলাইটা হয়ে গেলে আমি এখানে প্রথমে কাপড়টাকে এইভাবে খুলে তারপরে তিনটি কোণা একত্রে রেখে সমান করে নেব। এখন তারপর আমি যে উপরের কাপড়টা আছে এটাকে দুই পাশ দিয়ে আমি একটু করে ভাঁজ দিয়ে তারপরে ডিজাইনটি তৈরি করে নেব। তো ভাঁজ দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে সেলাই করে আটকে নেব। সেলাইটা হয়ে গেলে আমি বাড়তি অংশটা কেটে নেব। আর এভাবে আমি অনেকগুলো কোনা তৈরি করে নিয়েছি। তো সবগুলো কোনাতে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন ডিজাইনটি করার জন্য আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি, আর কাপড়টার পাশে নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ। এখন যে কোনাগুলো আমি তৈরি করেছি সেই কোনাগুলো আমি এই কাপড়টার এক পাশে রাখবো এবং এক পাশ থেকে আমি সেলাই করব। একটি কোনার সাথে মিল রেখে আমি আরেকটি কোনা রেখে তারপর সেলাই করব। এভাবে আমি পুরো মুহুরির লাইন এক পাশে সেলাই করে নেব। এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশেও কোনার সাথে কোনা মিল রেখে তারপরে সেলাই করে এ পাশেও আটকে নেব। তো একইভাবে আমি এ পাশেও কোনাগুলো আটকে নিচ্ছি। কোনাগুলো আটকানো হয়ে গেলে এখন আমি দুটি কোনার মাঝখানে যে ফাঁকা আছে তো সেখানে আমি একটি করে পুঁতি বসাবো। তার জন্য এখানে আমি কিছু পুঁতি নিয়েছি এবং সুই সুতা নিয়েছি। তো প্রথমে আমি একটি কোনার মাথায় সুতাটাকে ভালো করে আটকিয়ে নেব। এখন আমি এখানে একটি পুঁতি দিয়ে তারপর আমি আবার আরেকটি কোনার মাথায় সুইটাকে গেঁথে নেব। তো এভাবে আমি পুরো লাইনে পুঁতি লাগিয়ে নেব।
আমি সবগুলো কোনার মাথায় একটি করে পুঁতি আটকিয়ে নিয়েছি। এখন মুহুরির যে চিহ্নটা আছে, তো এখান থেকে আমি দুই ইঞ্চি উপরে একটা দাগ দেব। তো এখন যে ডিজাইনটি তৈরি করেছি আমি সেই ডিজাইনটিকে এই দাগের উপর এক পাশ রেখে তারপর সেলাই করব। এক পাশ সেলাই হয়ে গেলে এই খোলা অংশটাকে আমি সেলাই করে আটকে নেব। তারপর নিচের যে কাপড়টা আছে, তো আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দেব। এখন এই ভাঁজ করা কাপড়টাকে আমি ডিজাইনের উপর রেখে তারপর সেলাই করব। এক পাশ সেলাই হয়ে গেলে আমি উপরে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপর আমি ডিজাইনের উপর কাপড়টাকে রেখে সেলাই করে আটকে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।